আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করবো হরেক রকমের পাস্তা নুডলস। আমি এখানে সবগুলো আমি কাইটা নিয়েছি, এখানে গাজর কুচি করে নিয়েছি, আলু কুচি নিয়েছি, আবার নিয়েছি 2-3 রকমের পাস্তা নুডলস। এগুলো আমি এখন আমি সেদ্ধ করে নিব একে একে। আমি চুলার ভিতরে পানি ফুটে উঠেছে, তখন নুন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, একটু হলুদ কালার হওয়ার জন্য। আমি বাড়তি হলুদ ব্যবহার করবো না, সেজন্য আমি সেদ্ধ করার সময় হলুদ ব্যবহার করলাম। আর আমি নুডলসটা পরে সেদ্ধ করবো, কারণ নুডলসটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য পাস্তাগুলো আগে সেদ্ধ করে নিব। যখন আমার আধা সেদ্ধ হয়ে যাবে তখন আমি নুডলসটা সেদ্ধ করে নেব। আর আমি একটু বাইরের দৃশ্য দেখলাম, বর্ষা দিন শেষ হইলে বাড়িঘরের অবস্থা কীরকম হয় দেখেন। এবার আমি নুডলসগুলো সেদ্ধ করে নেব। আমার সেদ্ধ করা হয়ে গেছে। আমি উঠাই একটা ছাঁকনির ভিতরে ছেঁকে আমি একটু সামান্য তেল দিয়ে নিয়েছি, যাতে তেল দিলে ঝরঝরা হয়, একটার সাথে একটা লাগে না। আর এভাবে পাস্তা, সব রকমের পাস্তা রান্না করে খেলে এত মজা হয়, আমার বাচ্চারা অনেক সুন্দর করে খায়, মজা করে। আমি চুলার কড়াই দিয়েছি, তেল গরম করে এবার দিয়েছি আদা কুচি আর রসুন কুচি। আর এই ফ্লেভারটা আমাদের অনেক ভালো লাগে, আদা কুচি আর রসুন কুচি ফ্লেভারটা খুব সুন্দর লাগে। একটু লালচে লালচে হবে যাতে ফ্লেভারটা সুন্দর হয়। আমার বাদামি কালার হয়ে গেছে। এবার দিয়েছি পেস্ট কুচি। আমি পেস্টটা বেশি ভাজবো না, আধা ভাজবো, মানে সিদ্ধ করবো। এখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কালারটা জোশ আসছিল। এবার দিচ্ছি কাঁচামরিচ। আমি একটু ঝালের পরিমাণ একটু বেশি দিয়েছি, চাইলে আপনারা কম দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি একটা ডিম দিয়ে রান্না করবো, কারণ ডিমের যে দাম, বাজারের যে দাম, ইচ্ছা করলে আমরা অনেক কিছু করতে পারি না, খাইতে পারি না। যাই হোক, তারপরও সব কিছু নিয়ে চলতে হয়, না খাইতে থাকতে পারা যায় না, বাচ্চাদের খাওয়াইতে হয়, নিজেদের খাওয়াইতে হয় শরীর ঠিক রাখার জন্য। এবার আমি রান্না করা শেষ হইতেছে প্রায়, এত সুন্দর লাগছে, মনে চায় আমি চুলার ভিতরে খাইয়া ফেলি, কিন্তু কী করবো, সবাই একসাথে খাইলে ভালো। যে কোনো জিনিসই সবাই পরিবারে সব একসাথে মিলেমিশে খাইলে মজাটা আলাদা, মজাটা অনেক লাগে। আর আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ ভালোবাসা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর জানেন তো, নতুন মানুষরা সব কিছু গুছাই করতে পারে না, কাজও করতে পারে না, কথা বলতে পারে না, কিছু সমস্যার সমাধান করে নেবেন। আল্লাহ হাফেজ।